হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজ আমরা বেরিয়েছিলাম একটু কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে, বেশ অনেক কয়েকদিন পরেই কিন্তু যাচ্ছি। আর বেরিয়েছিলাম দুপুর দুপুর করে, একটু একটু কাজ ছিল, দরকারি কাজ, তো সেই কাজটাও নিপটাবো। আর কিছু একটা জিনিস নেওয়ার আছে আজকে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কি নিতে যাচ্ছি বা কি নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে আমরা বাইকে করে আজকে বেরিয়েছিলাম, আর যাওয়ার সময় একটা ছোট্ট একটা রিলস বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো যাই হোক, আর হচ্ছে আজকে কিন্তু রোদটাও খুব বেশ ছিল, তো বাচ্চাদের আজ আনিনি, কারণ ওরা স্কুল থেকে এসে বেশ অনেকটা ক্লান্ত হয়ে গেছে। ওদের খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আর ওরা যতক্ষণ ঘুমাবে দু ঘন্টা, তার মধ্যে আমরা রিটার্ন চলে আসবো, ব্যাক করব। আবার বাড়ি এসে বাচ্চাদেরকে টিউশনে নিয়ে যেতে হবে, তো তার জন্য বেরিয়ে গেছিলাম। আর এখন আমরা হচ্ছে আমঘাটা ক্রস করে কিন্তু কৃষ্ণনগরের দিকে ঢুকছি। রাস্তাটা বেশ ফাঁকা ছিল। এই দেখো চলে আসলাম, কিছু কাজ ছিল দরকারি, সেটা নিপটিয়ে এই চলে আসলাম একটু ফার্নিচারের দোকানে, কিছু জিনিস দেখছিলাম। তো যাই হোক, তোমরা দেখো এই দোকানটাতে না অনেক সুন্দর সুন্দর ফার্নিচার ছিল, আমার বেশ ভালো লাগছিল। তো এই শোকেসগুলো আমি দেখছিলাম, কারণ আমার ঘরের শোকেসটা না একটু খারাপ হয়ে গেছে। তো অনেকবার বাচ্চারা এটা ওটা ছুঁড়ে মেরে কাজগুলো ভেঙে দিয়েছে, কাজগুলো চেঞ্জ করা হয়েছে, কিন্তু তাও আমার একটু লাগছে, অনেক দিন হয়ে গেছে পুরনো। তো যাই হোক, কিছুটা জিনিস দেখতে এসেছিলাম। তো চলো দেখতে দেখতে যেটা পছন্দ হয়, হ্যাঁ সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কি নিলাম না নিলাম। তো এখানে দেখো কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম, কিছু আলমারি দেখছিলাম। থ্রি ডোরের আলমারিগুলো কিন্তু বেশ ভালো ছিল। তো আমার তো এমনি ঘরে আলমারি রয়েছে, কিন্তু আমার একটা এই থ্রি ডোরের আলমারিগুলোর খুব শখ একটা, মানে নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু নিয়ে যে রাখবো কোথায় ওইটাই ভাবছি। এত বড় রুমের মধ্যে জায়গাই থাকে না যে জিনিসপত্র রাখার পরে। তারপরে এই দেখো উপরে চলে আসলাম, মানে ফার্স্ট ফ্লোরে। তো এটা ছিল গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে কিছু সোফা দেখছিলাম। তো হ্যাঁ, সোফাও দরকার একটু ঘরে লোকজন আসলে বসার জন্য, কেননা সবাই আসলে তো আর কি বারান্দাতে কেউ বসে না, সবাই আসলে রুমের মধ্যে এসে বসে। তো বারান্দায় একটা সোফা রাখার জন্য খুব ইচ্ছা ছিল, তো দেখি কিছু সোফা দেখছিলাম। তো কোনটা কি ভালো লাগবে লাগবে না তোমরা বলো এখানে এর মধ্যে ভিডিও দেখি যে কোন সোফাটা বেশি ভালো লাগছে বা ভালো মানাবে। ভেলভেটের মধ্যে আমার পছন্দ ছিল, কিন্তু হাজব্যান্ড বলছে যে ভেলভেট নিলে হচ্ছে গিয়ে বাচ্চারা খুবই বেশি নোংরা করবে, তো একটু একটু অন্য ধরনের লাইট কালারের মধ্যেই কিন্তু একটু অন্য নাও, কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, কিছুটা দেখছিলাম। তো এর মধ্যে একটা জিনিস পছন্দ হয়েছে, সেটা বাড়িতে যখন আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখান থেকে একটা সোফা কিন্তু আমরা পছন্দ করেছিলাম, তো একটা না দুটো দুটো। তো যাই হোক, সেটা যখন বাড়িতে আসবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দোকানটা হচ্ছে কৃষ্ণনগর স্টেশন বাজারের দিক যেতে, স্টেশন বাজার ওই হন্ডা শোরুম যেখানে আছে সেখানে। তো যাই হোক, আমাদের গাড়িরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করলাম। তারপরে হচ্ছে আদার্স কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করলাম। তারপরে কিন্তু আমরা এখানে এসেছিলাম। এখানে আস্তে আস্তে সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো। তো তারপরে দেখো কিছু সোফা কিন্তু আমরা সিলেক্ট করে তারপরে কিন্তু হচ্ছে বাড়িতে চলে গেছিলাম। আর এইখানে এই সোফাগুলো বলছিল গিফট দেওয়ার মতন, খুবই কম রেঞ্জে ছিল, বেশ মোটামুটি ভালোই ছিল। এই গোলাপি রঙের সোফাটা আমার বেশ ভালো লেগেছিলো, কিন্তু খুব লাইট কালার। তো যাই হোক, তারপরে কিছু ড্রেসিং টেবিল দেখছিলাম, তো এর মধ্যে একটা পছন্দ হয়েছে, দেখা যাক নেক্সট টাইম। তো এখন চলো বাই বাই, টাটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।